মার।
এ মার।
এই রোমবার তার মারে রোমবা কিনা থেকে না কিনা বা ব্যবসা করি, ব্যবসায় খালি মাইনাস খাই, লাভের কোনো ইচ্ছাই নাই।
এ বেটা,
কি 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 হয়েছে মে? কি
এ বেটা দে।
কি দিমু?
কি দিবি বুঝিস না, দে।
কি দিমু মানে কি দিমু আমি বুঝলাম না। এখন আপনি বাঙ্গারি দিতেন যে আমি টাহা দিমু, বাঙ্গারি দেবেন এরপরে না আপনি টাহা দিমু, আই এমনি কে দে।
এ বেটা আমার দেখে কি কি তোর ভাঙ্গারি ব্যস্ত আইছি মনে হয়? দে।
না, আপনারা দেখি আমার ভাঙ্গারি বিক্রেতা মনে হইতে আছে না, আপনারা দেখি মনে হইতেছে আপনারা চোর, কমিতে দলবল নিয়ে চুরি করিয়ে আমার সামনে এসে খাড়াইছে।
এ বেটা আমার দেহে কি তুই কি তোর চোর মনে হয়? দে চান্দা দে, আমি চান্দা বাস, তোর কাছে চান্দা চাইতে আছি, চান্দা দে।
কি আপনি চান্দা নিতে আইছেন? এমনি এই সোহাগ্যের কাজ দিয়া কেউ এই পর্যন্ত একটা টাকা বাইরে হাঁটতে পারে না চা খাওয়ার লাগিয়া, আর উনি নিতে আইছে চান্দা। আমার রোমবাটা ছিড়লেন, আমি চান্দা দিব না।
কি এ বেটা তুই চান্দা দিবি না? চান্দা দে।
কি মাউয়ার তুই চান্দা দিবি না? চান্দা কেমনে বাইর করতে হয় হ্যাঁ আমরা জানি। কি মাউগার তুই চান্দা দিবি না? তুই আমার বডি দেখছো একদম সিরালামু।
কি কয় আলার বালা, সাদা সাদা আলার বালা কয় কি বলে বাইরে দিয়েছেন, আর এদিকে ফর্সা আলার বালা কয় কি দলা কদ্দু। এ তুই আমার বডি দাও, এ তোর বডি আর আমার বডি কতদূর পার্থক্য। আলার বালা তুই মোস্তানি করিয়ে খাওয়ার, আমি খাই দিয়ে খাই। আয় আয় লাগি আয়, সোহাগ্যের কাজ আলার বালা টাহা নেই, ফাইজি ফেলাম একদম ফাইজি ফেলাম। আমি চান্দা দিব না, তুই আমার রম্বা ছিড়ি।
এ হালার পোহালা, তুই চান্দা দিবি না ভালো কথা, তুই আবার আমার মুহে মুহে তর্ক করো, তুই আমারে চেনো? আজকে তোরে ইট দিয়ে ছেঁচে ঘাপাই ফেলাম। এই তুই চল, তোরে আজকে
এ আলার বালা তুই আমার কলার ধরছ।
এ তুই কেডা? চল।
এইবার ক, তুই চান্দা দিবি নাকি তোর নিজের জীবন দিবি?
শোন, এই সোহাগ্যা নিজের জীবন দিতে রাজি, তবু চান্দা দিতে রাজি না। কারণ এ বেটা, আমরা কি দেশ স্বাধীন করছি তোকে দ্বারা চান্দা দেওয়ার জন্য? এ আমাকে বলত পাইছো তুই, এই সোহাগের লগে 50-60টা পোলাপান কিছু না।
এ মাউগার তুই কি কর?
এইবার আমার মাথা মুথা গরম হয়ে যাচ্ছে, 20-25টা পোলাপান তোর দ্বারে কিছু না, তাহলে
না কিছু না।
আমার এই তিনটার গাপান খেয়ে দেখ, তোর পোঙ্গাতে দোল বের হয়ে যাবে। গাপান দে, গাপান, ওরে মার।
এ মার।
দিলি না তো চান্দা, করে দিলাম ঠান্ডা। দোকান এখন আমাদের, বাল ছিড়িস তুই আমাদের।